নমস্কার বন্ধুরা, চিকুপ ডায়েরিতে আবার আপনাদের সবাইকে স্বাগত। তো লাস্ট আমি যে ভিডিওটা ছেড়েছিলাম আমার একটা বন্ধুর সুমন্ত দাসের, দাসবাবুর জন্মদিন উপলক্ষে আমাদের একটা স্ট্রিট ডগদের খাওয়ানোর একটা ক্ষুদ্র চেষ্টা ছিল। তো সেই ভিডিওটায় খুব ভালো রেসপন্স পেয়েছি আপনাদের থেকে, খুব ভালো সাড়া পেয়েছি। তো এইভাবেই যদি আপনারা আপনারা সবাই পাশে থাকেন, আমরাও আরও সামনে এগোনোর জন্য, আরও ভালো ভালো কাজ করার জন্যে ভালো লাগবে আমাদের এবং কাজটা করবো আমরা। তো আজকের যে ডায়েরিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটু অন্যরকম, এটা হচ্ছে পুরোপুরি আমার পারিবারিক ডায়েরি। তো রিসেন্ট জানেন একটা পৌষ পার্বণ গেছে, পিঠে খাওয়ার উৎসব। তো সেই জিনিসটাকেই আমরা পরিবারের সবাই একসাথে পালন করার চেষ্টা করেছি, যে আনন্দটা সবার মধ্যে ভাগ করে নেওয়ার। তো এর মধ্যে একটা কিছু প্রতিযোগিতামূলক একটা খেলা ছিল, কে কত ভালো পিঠে বানাতে পারে এবং খেতে পারে, সেটা তো দেখতেই পাবেন, ভিডিও আসছে এক্ষুনি। এবং এর সাথেও আর একটা কথা আপনাদেরকে বলে দিতে চাইছি, আমার পডকাস্ট যেটা আপনাকে আগের দিন আমরা বলেছিলাম, পডকাস্টের সেট আপ রেডি হচ্ছে, ওটাও খুব তাড়াতাড়ি আপনারা এই চ্যানেলে আপডেট পেয়ে যাবেন সব কিছু বিষয়ের ওপর এই পডকাস্টে কী কী থাকছে না থাকছে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের পারিবারিক যে পিঠে পার্বণ উৎসবটা বা পৌষ পার্বণ উৎসবটা কেমন কাটলো, তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে আমরা তুলে ধরলাম। এখানে সব বিচারক মণ্ডলীর জাজমেন্ট টেবিল একটু পরে শুরু হবে, যে যার সব শুরু হয়ে গেছে পিঠে বানানো।
তো ওটা ওটা করে নে, তারপর এটা ধরবি।
ইনি হচ্ছেন ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন বড় বড় ক্যামেরাম্যানও এখানে আছেন, চলে এসেছেন। এনার নাম সৌরভ চ্যাটার্জি। যে কোনো অনুষ্ঠানে, বিবাহ, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে এনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, সুলভ মূল্যে খুব ভালোভাবেই ফটোগ্রাফি।
নমস্কার। অল্প অল্প খরচার মধ্যে আমি করে দেবো, ঠিক আছে? চলো।
সবাই যোগাযোগ করবেন আপনার। এনার ঘন্টু, এই তোর নাম কি?
ওটা কাট, এবার আরেকটা ধর।
তোর নাম কি? ঠিক আছে, thank you. ইনি হচ্ছে সব থেকে বড় জাজেস গৌরব মুখার্জি,
দা আমি দূরবীন দিয়ে দেখবো। আমি
আমি ভেবেছি ওর এটা I card বোধ হয়। আমি এতক্ষণ খেয়াল।
পেছনে কৌস্তভ মুখার্জি।
একটা হাততালি দেবে সবাই মিলে। আচ্ছা, পার্টিসিপেট ঢুকলে একটা হাততালি দেবে।
হাততালি।
হাততালি। তাহলে।
আইলা মকর কর করি গেলা মকর ঋণ করি, আইলা মকর কর করি গেলা মকর ঋণ করি। আয়রে খোকা আয়রে খুকি, আয়রে খোকা আয়রে খুকি, ওই গতি দিল সুখের বেশে মোদের দেশে পৌষ পাবন এলো, ও ভাই পৌষ পাবন এলো। খেতে দিমু পিঠে পুলি, খেতে দিমু পিঠে পুলি, আয় মোরা।
আঙিনায় মকর সংক্রান্তি নিয়ে গল্প বলি আয়, ও ভাই গল্প বলি আয়। ওই যে দেখো ঘুড়ি ওড়ে ওড়ে গো আকাশ পারে।
এই যে হাত দিচ্ছ কেন? খেয়ে বলতে হবে যে হ্যাঁ।
আপনি
আমি অসাধারণ সম্পাদক, এই অনেক বছর ধরে আমি আছি অসাধারণে, আর সাধারণ সম্পাদক, আর পেছনে হচ্ছে ক্যাশিয়ার। পেছনে টুপি পরে, টুপি পরে, সাদা টুপি।
আচ্ছা, ওই তো।
হ্যাঁ, এই যে জাজ বসে।
একটু নাচো, একটু নাচো, একটু নাচো সবাই।
হ্যালো, দাঁড়ান ক্যামেরাটা ঘোরাই।
স্ট্যান্ডে ওটা হচ্ছে না।
এটা বড় জাজ।
আচ্ছা একটা কথা, ডেকোরেটিভ ডেকোরেটিভের উপরও কিন্তু নাম্বার দেবেন সবাই।
শোনা যাচ্ছে না।
এ কি?
Minus two.
না না,
ভাই মাইনাস কুড়ি কাটতে যাই পরিবেশনদের থেকে।
তুমি কি এত তুমি খেয়ে নিয়েছো? তুমি জাজমেন্ট
কি গান চলছে রে?
বলেন, আপনি জাজ হয়ে কিরম লাগছে, আপনার অভিজ্ঞতা?
আমার পেট ভর্তি হয়ে গেছে।
এখন অনেক কিছু বাকি আছে।
কিন্তু একটা করে খাচ্ছি। আমরা আলোচনা করবো। হ্যাঁ,
এই কোনটা ভালো হলো রে?
আপনার জাজের অভিজ্ঞতা বলেন, বিচারকের
শেষে বলতে সেদ্ধ পুলি খেয়েছো?
কোনটা বেশি ভালো লেগেছে বলবে না?
না না না, সেদ্ধ পুলি দেয়নি তোমার?
হ্যাঁ, সেদ্ধ পুলি এখানে ছিল তো।
এই যে এই যে এই যে সাদা
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আপনার বিচারকের অভিজ্ঞতা বলেন।
না, অসাধারণ রান্না। আমরা এখন কোনটা ছেড়ে কোনটায় মার্কস দেবো আমরা সেই নিয়ে চিন্তিত। কালকে মার্কস দেওয়া হবে, হ্যাঁ, আর পরশু দিনকে আবার হবে।
কড়া খেয়েছো?
কোনটা আপনার বেশি ভালো লেগেছে?
আমার না, সব কটা অসাধারণ লেগেছে, শুধু আলুর দমটা ভালো হয়েছে।
এই যা। পিঠে পার্বণে গ্লুকন ডিও চলে এসছে, যদি কেউ হাঁপিয়ে যায় খেতে খেতে এক্সট্রা এনার্জি দরকার হয়, গ্লুকন ডি এসে গেছে।
এই সাধারণ সম্পাদককে দেখা।
সাধারণ সম্পাদক।
এখন ভাবছি আর
আচ্ছা কেউ
যা তেরিকা রে, বলছে গোকুল পিঠে গোকুলই বলতে পারবে।
ও মারধর খাবে, এত খেটেছে।
আরে আগে আগে বলেছি ডাইপার বন্ধ করে দিয়েছে।
কে কি মার্কস দিল দেখি?
দে পেন দে।
গৌরব মুখার্জি সব থেকে বাজে মার্কস মনে হয় আমি দিয়েছি।
ভালো হয়েছে।
বাংলায় লিখছিস না ইংলিশে?
রসবড়ায় পা ডুবিয়ে দিয়েছে, ভালো করেছে।
একদম পা ধরে থাকবো।
এরা এখানে সাজিয়ে বসে পড়েছে। এই দুই হচ্ছে সখী, এই একজন, এই একজন।
সবাই লিখে দেবে, আসছে বছর আবার।
সবাই এখন ব্যস্ত নাম্বার দিতে জাজেসরা।
ফার্স্ট হবে তাকে প্রাইজ দেবো।
আচ্ছা, এটা তুমি দশে নয় করে দিলাম।
কিছুভাবেই করা যাবে।
চল।
আমি তুমি দাও।
ফিডব্যাক লেখ।
তুমি ফিডব্যাক কি দেবে?
ফিডব্যাক
বলে ভালো জল খেয়েছো বেশি করে না,
বলো গুড়টা আরো ভালো হতো।
আমার জলটা ভালো লেগেছে।
পড়ে গেছে,
এ পেয়ারানি খাবে আজকে। ইতি
আর একটা নিচে লেখ।
বুড়াই
সেদ্ধ পুলি সেদ্ধ।
আর না ওইসব তুমি মার, তুমি কত দিলে দেখি?
আরে
ভালো দিয়েছো, দাও। এবার লাইট ফাইট বন্ধ করো।
সবার মার্কস চলে আসছে, মার্কশিট।
এই সেজমারটা কোথায়?
সরে আসো, যে যা আসন গ্রহণ করুন।
নাম্বার দেখা,
নাম্বার দেখা যাবে না, যে যার আসন গ্রহণ করুন।
ওটা, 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 নাচ হবে, নাচ। এদের খাওয়ার একটা করে। এখানে সব পার্টিসিপেটরা খেতে বসেছে সুন্দর করে। খাচ্ছিস?
ও খাচ্ছে।
তুই তো ওখানে খেলি।
এ বাবা, দূর দূর।
ইস।
সেদ্ধ পুলি নাম্বার পেয়েছে সিক্সটি সেভেন।
তালিয়া তালিয়া।
যে যার নিজের নাম্বার মনে রাখো। রসবড়া পেয়েছে সেভেন্টি ওয়ান।
হাতালে।
আচ্ছা, দুধ পুলি পেয়েছে সেভেন্টি সেভেন।
হাতালে।
আচ্ছা, পাটি সাপটা পেয়েছে সিক্সটি নাইন।
আচ্ছা, মালপোয়া পেয়েছে সিক্সটি এইট।
হাতালে
গোকুল পিঠে পেয়েছে,
এ শোনো,
গোকুল পিঠে পেয়েছে আট,
আট না আটের ঘরে
আশি। আজকে আস্তে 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 সাইলেন্ট। আজকে আমরা পায়েস হয়েছে তো seventy nine,
এই পায়েস Payesh Payesh
seventy nine
seventy nine পায়েস পেয়েছে সেভেন্টি নাইন। আজকে আমরা এই নাম্বার অনুযায়ী বিবেচনা করে প্রথম পুরস্কার দিচ্ছি গোকুল পিঠেকে।
হাজির হও।
এখানে দাঁড়াও, সব দাঁড়াও, দাঁড়াও, সবাই বসো, সব বসো, সব বসো, সব বসো।
Come here, Gokul Pithe.
গোকুল পিঠে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
ওই তোমরা আবার ডাকা হবে, সবাইকে ডাকা হবে।
এবারে এবারে ঠিক আছে, দিইনি আমি প্রাইজ, দাঁড়াও দাঁড়া কাকে।
কাকে প্রাইজ দেবো?
সেকেন্ড প্রাইজ পাচ্ছে পায়েস।
পায়েস।
দাদা, ওনার নাম্বার হয়েছে আস্তে আস্তে আস্তে, ওনার নাম্বার হয়েছে সেভেন্টি নাইন আর গোকুল পিঠে পেয়েছে এইটটি।
এদিকে আসো, এদিকে আসো।
কোথায় পায়েসকে? পায়েস সামনে হাজির হও।
আর আস্তে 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 থার্ড হয়েছে,
খেতে পারিনি কেউ,
থার্ড হয়েছে কে?
বলছি
খুঁজে পাচ্ছে না বিচারা।
সেভেন্টি সেভেন দুধ পুলি।
ইয়া
ইয়া।
আচ্ছা এবার শোনো, আচ্ছা আস্তে আস্তে আস্তে, প্রাইজ কিন্তু এখন খুলবে না, ঠিক আছে? এটা প্রাইজ কেউ খুলবে না এখন, আমি বলবো তারপর।
রেডি?
হাতে নাও সবাই, হাতে নাও।
পুরস্কার উঠছে।
যুদিকা চ্যাটার্জি সেভেন্টি নাইন। এইবার এবার এবার টুইস্ট আছে এখানে, এখানে টুইস্ট আছে, এখানে আস্তে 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 আস্তে। থার্ড হয়েছে যারা, ফোর্থ হয়েছে যারা, ফিফথ হয়েছে যারা, কেউ নিরাশ হবে না, সবাই মিলে ওই গিফটে হামলা করুন,
হামলা হামলা হামলা, পাবে পাবে।
ওই গিফটে হামলা করুন, সবার মধ্যে গিফট আছে, বলুন। গিফট খোলো,
গিফটটা খোলো, গিফটটা খোলো।
গিফট খুলে যে যার কালার সে তার পছন্দ করে মারামারি করে নিয়ে নিন। আস্তে আস্তে দাঁড়া, দিচ্ছে দিচ্ছে, ঠিক আছে, গিফট ঠিক আছে তো? কারোর কেউ নিরাশ হবে না, আস্তে
কেউ নিরাশ হবেন না, সবাই একটা একটা করে পাবে।
সবাই একে একে সবাই গিফট পাবে।
সব গিফট বিতরণ হচ্ছে।
আয় আয় আয়।
ইয়ো।
সব হ্যাঁ হ্যাঁ সব মাথা বোতল থাকবে।
কেউ মারা
সবার
চলো আয় আগে আয় যা আয় দিদিমণি
হাততালি, হাততালি, সবাই হাততালি।
এতক্ষণ পর শান্তি করে খেতে পারছি, টেনশনে ছিলাম, নাহলে বলতে বলতো মাকে মারধর করবে তো।
পেছনে পড়ে যাবি রিম্পা, আগে যা।
সবাই একসাথে। এ, রাউন্ড, রাউন্ড।
এই দাদা, দাদা এদিকে ক্যামেরাটা দে।
ওকে।